What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সব থেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
পোলাপাইন সব ডাকতে, আমরা আর বাইরে যাব না। ও এখন বের হবে, ও এখন বের হবে।
আপনার ওয়াইফ হতে পারতো, আপনার বোন হতে পারতো, আপনার বাচ্চা হতে পারতো।
আপনাদের ভাই এই কারণে রেপিস্টগুলো সাহস পায় ভাই।
ভাইয়া একটু বুঝেন, না দেয় 2000 মেয়ের জায়গায় 10টা মেয়েকে প্রতিনিধিত্ব করি।
না
ডান, তারা বলছে এটা তাদের প্রস্তাব ছিল, আপনি কেন না বলতেছেন?
কাদের?
এটা পুলিশদের প্রস্তাব
বাংলাদেশ
না না
ছিল ভাইয়া। না না না
পুলিশ
না ভাইয়া দেখেন,
না
শাহবাগ থানা।
আপনারা তাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনছেন এটা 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 এখন ভেরিফাই হবে, সেটা পুলিশের আন্ডারে থাকবে, পুলিশের কাস্টডিতে থাকবে।
আর ভাই, আমাদের যদি আর্মির দরকার পড়তো আমরা ক্যান্টনমেন্টে যাইতাম, আমরা কেন
না, এটা আমাদেরকে তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে আমাদেরকে নিয়ে
এখন
ভাইয়া, ও রাজু ভাস্কর্য যাবে, ও রাজু ভাস্কর্য যাবে।
খেলছেন ভাইয়া। তাহলে আপনারা আমাদেরকে নিয়ে খেলছেন। তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি, তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি। আমাদেরকে নিয়ে খেলা হইতেছে আর্মি আর পুলিশ মিলে, এটা হবে না। না, পুলিশের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দিয়ে এখন চেঞ্জ করা যাবে না।
ভাইয়া, তাদের একটা স্টেটমেন্ট যা আমাদের একটু একটু একটু
4 ঘন্টা পর, 4 hours,
পুলিশ যদি এই স্টেটমেন্টও দেয়, আমি ওই স্টেটমেন্টের জন্য দুঃখিত।
it's been 4 hours.
ওইটা
না, আপনি দুঃখ না ভাই, আমাদের তিনটা বোন হ্যারাস হয়ে গেছে।
ভাইয়া দেখেন,
তিনটা বোন, আপনার দুঃখ দিয়ে কিচ্ছু, আমার তিনটা বোন হ্যারাস হয়ে গেছে।
আচ্ছা এটার এখন আইনিভাবে, এটা এখন আইনিভাবে
আপনার দুঃখ, আমরা 4 ঘন্টা আপনি দুঃখিত বলে আপনি ফিরে দিতে পারেন না।
প্রচন্ড
আপনি ওকে দেন, লাগবে না, পাবলিক কনফেশন লাগবে না
বিশ্বাস করেন, প্রচন্ড।
আপনারা যেটা চাচ্ছেন
আমরা চাইবো
ভাই। আমরা এটা রেপিস্টকে আমরা কি মারবো বলছি?
এই মেয়েগুলো তিনটা রাত ঘুমাইতে পারে নাই, ওই মেয়েগুলোকে বলতে চেষ্টা করেন।
এই কারণে ভাই রেপিস্ট গুলো সাহস পায়
আপনার ওয়াইফ হতে পারতো, আপনার বোন হতে পারতো, আপনার বাচ্চা হতে পারতো।
আপনাদের ভাই, এই কারণে রেপিস্ট গুলো সাহস পায় ভাই।
ভাইয়া একটু বুঝেন, একটু না, এইটা আপনার
সবই ঠিক আছে, এটার জন্য
দিতেছেন
বোন মা মেয়ে হতে পারে, এটা না।
পোলাপাইন সব ডাকতে। আমাদের প্রথম প্ল্যানে আমাদের পুলিশদের কথা শোনা উচিত হয় নাই।
আপনি
আমাদের আসলে পুলিশকে আবার বিশ্বাস করা সব থেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো? আবার সেই নোংরা খেলার মধ্যে আমাদেরকে ঢুকাইছে। এগেইন 4 ঘন্টা ধরে,
4 ঘন্টা ধরে আমাদেরকে বসায় রেখে এগুলো হবে না। যেখানে পুলিশের কাছে
4 ঘন্টা ধরে পুলিশ তার নোংরা খেলা খেললো। এখন সেনাবাহিনীকে দিয়ে তাদের স্টেটমেন্ট খারিজ করার জন্য বলাচ্ছে। What the fuck? আমি কি দেশে বাস করি?
এখানে হচ্ছে আমরা তো থানায় আসছি, এখানে কিছু বলার থাকবে ভাইয়া থানা বলবো। উইথ ডিউ রেসপেক্ট প্লিজ, এই শেল্টারটা দিয়েন না ভাইয়া।
আপু, আমরা
ভাই আমরা 4 ঘন্টা ধরে দাঁড়ায় আছি।
আপনারা যেটা চাচ্ছেন এটা কি কোনোভাবে আইনিভাবে যুক্তিযুক্ত?
আমরা ঠিক আছে ভাই, অনেক কিছু হচ্ছে না ভাই। এখানে পুলিশ কেন ধরলো না? তাহলে আপনারা কোঅর্ডিনেট কেন করেন না আপনাদের টিমের সাথে ভাইয়া?
না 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 না, আপনারা যেটা চাচ্ছেন এটা কোনোভাবেই আইনিভাবে।
আমরা জাস্ট বেয়ার মিনিমাম চাইছি।
সবাই নিয়ে বাইরে যান, 4-5 জন যারা থাকবেন।
না, আমরা বাইরে বারবার যাচ্ছি, আমরা আর বাইরে যাব না। ও এখন বের হবে, ও এখন বের হবে, ও এখন বের হবে।
দাঁড়ান আঙ্কেল, আঙ্কেল আমি একটু আপনার সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো।
আলটিমেটাম দিয়ে দাও।
4 ঘন্টা আমাদের সাথে এরকম হুগি বুগি খেলার পরে আপনার মনে হয় আপনি এখন বাইরে বেরোতে বলে ছেলেগুলো মেয়েগুলো বেরো যাবে? আর সম্ভব? 4টা ঘন্টার নাটকের পর?
সবাই বাইরে যান, 4-5 জন থাকেন, সবাই চলে যান।
না, না, না,
4 ঘন্টা।
ওয়েট ওয়েট, শুনো শুনো, না না না,
আমরা
এত দ্রুত নেক্সট
মেয়েরা শুনো।
সবাই যান।
এখন বের করেন আঙ্কেল, পাবলিক স্টেটমেন্টটা দিবে, এরপর আমরা চলে যাব, শেষ।
আচ্ছা, পাবলিক সবাই যান।
ভাই তোরা একটু শোন শোন, আমি বলি,
না না, আর্মি ভাইয়ারা তো বের করতে দিতে চাচ্ছে না।
আমি একটু বলি, আমি আই তোমরা একটু চুপ, একটু কথা বলতে দাও, আরে কথা বলতে দাও একটু।
এখানে জানি না। না না না, ওনারাও ওনারাও
আমি বলি, শাহবাগ থানা আসছি 4 ঘন্টা, পুলিশ এন তেন বুঝায় রেখে দিল 4 ঘন্টা। হুট করে থানার কাজের মধ্যে কোত্থেকে আর্মি আসলো I don't know. Police আমাদেরকে প্রপোজাল দিল ওখানে নিলে মরে যাবে, এখানে যাতে আমরা যেসব যেসব স্টেটমেন্ট ওখানে নিয়ে করতে চাই সেগুলো যাতে এখানে করি। We said fine, আমরা মেনে নিছি। হুট করে সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে পুলিশ বললো আপনারা যা চান। প্রথমে পুলিশ কি বললো, লিখিত তো দিয়ে দিছে, তাহলে এখন মুখে বলা কি খুব দরকার? প্রথম কথা, সেনাবাহিনী সেইড the same. দ্বিতীয় কথা, এইটা যখন বললো আমরা বললাম আপনি তো কিভাবে বলতেছেন, আপনি তো বললেন যে আপনি এই কাজগুলো এখানেই করাবেন, এই জন্য আমরা রাজুতে নিচ্ছি না। স্টিল এখানে কি কি কথা হচ্ছে, স্টিল কয়টা বাজে এখন দেখেন না থানার ঘড়ি।
11:30।
ভাই আমরা কয়টা আসছি? 7:30টার দিকে আসছি না, 11:20 বাজে। সি এখনো তারা তাকে বের করতে নারাজ, এখনো বিভিন্ন রকমের কথা যে এইটা না হোক ওইটা না হোক 10 মিনিট না হোক, এই প্রপোজালগুলো কি আমাদের ছিল না? পুলিশের প্রপোজালে রাজি হওয়ার পরে এত কিছু এখনো কিভাবে হচ্ছে?
এগুলো আসলে টাইম স্টলিং ছিল।
সি আমার তাই মনে হয় সেনাবাহিনীকে আনার জন্য টাইম স্টলিং ছিল এটা।
এভাবে হলে আমাদের পুরোপুরি আস্থা হারাতে হবে। বের করেন ভাই, বের করেন।
পুলিশ আবারও বিশ্বাস নিয়ে চুদুর বুদুর করতেছে।
Don't protect the rapist!
Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist!
আর কিছু বলার নেই,
আমরা মাঠ পর্যায়ের অফিসারদের আপনাদেরকে সম্মান দিয়ে এবং আইন অনুযায়ী প্রয়োগ করার চেষ্টা করি, বুঝছেন?
আমরা তো তাই চাচ্ছি।
এখন কতিপয় কিছু অফিসারেরা,
আচ্ছা, এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন যা হবে এখন তাড়াতাড়ি হয়ে যাক তো। Just get done with this.
তবে আপনারা যেভাবে পুলিশকে বানাবেন আমরা সেভাবে আইন অনুযায়ী আমরা কিন্তু
আমি বলি এই বছর
না না ভাইয়া, 4 ঘন্টা ধরে আমাদেরকে বানাইছেন আপনারা, আমরা 4 ঘন্টা ধরে আমি আসছি 4 ঘন্টা।
আমি একটু বলি, এটা হচ্ছে 2024-এর অগাস্ট। আপনি বলতে পারবেন 2024-এর অগাস্ট পর্যন্ত বাংলাদেশে কয়টা রেপ কেস ফাইল হয়েছে?
বলতে পারবো না, ওনার এসে মধ্যে
আমি বলবো?
আচ্ছা সেটা না,
আচ্ছা, ওনাকে বের করেন, ওনাকে বের করেন ভাই,
ওনার এসে মধ্যে
আগে বের করেন।
ওনার সাথে আমাদের তো ঝগড়াঝাটি করে লাভ নাই। ওনার আমরা মেইন মেইন যিনি তাকে নিয়ে
ভাইয়া এই সংখ্যাটা কি আপনার চোখে পড়তেছে? লাস্ট 5 ইয়ার্স এটা কিন্তু শুধু
শোনেন,
যান।
রেপ। আপনি যদি ডোমেস্টিক ভায়োলেন্স, উইমেন ভায়োলেন্স বলেন, সেইটা গেছে 60,000
আমরা হলো চলমান সরকারের আইন প্রয়োগকারী, বহনকারী, শৃঙ্খলা রক্ষাকারী।
এখন
লাস্ট 5 বছরে।
আমাকে ব্যবহার করতে হবে।
ওনারা বাইরে করেন আঙ্কেল, ওনারা বাইরে, ওনারা বাইরে।
ওনাকে বের করেন, ওনাকে বের করেন, ওনাকে বের করেন। Don't protect the rapist! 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 এবার আমি বলি, দাঁড়াও, তারা, আমি এখনো তাদেরকে লাস্ট আলটিমেটাম দিব। তারা যদি এই মুহূর্তে থানার সামনে নিয়ে ওকে দিয়ে স্টেটমেন্ট দেওয়ানো এবং উইদাউট আর্মি, কারণ এটা থানার কাজ, এবং ওয়েট ওয়েট, এবং
আর্মি ছাড়া, আর্মি ছাড়া।
প্রয়োজন হলে আমরা ক্যান্টনমেন্ট যাব।
আমাদের যে কথা ছিল, ও আরে দাঁড়া, ও স্টেটমেন্ট দিবে, স্টেটমেন্ট দেওয়ার পরে 2000 মেয়ে বাদ 10টা মেয়ের উত্তর দিবে হয় ফর 10 মিনিটস। এইটা বাংলাদেশ পুলিশের প্রপোজাল ছিল আমাদের উপরে, যাতে আমরা ওকে প্রায় 2-2.5 হাজার মেয়ের মধ্যে রাজু ভাস্কর্যের মধ্যে না নেই। We said fine. এখন আমরা ওয়েট করতেছি পুলিশ এবং সেনাবাহিনী কখন তাদের কথা বাস্তবায়ন করে।
বের করেন, বের করেন, আর সময় নিয়েন না।